অনেক অনেক দিন পর কলেজে ঘুরতে গিয়েছিলাম। কলেজ থেকে ফিরে আসার পরে মনে হলো আজকে একটু ঘুরবো, বেড়াবো। তাই নিঃসঙ্গ মনে দুই বন্ধু মিলে চলে গেলাম কলেজ থেকে বেরিয়ে রাস্তার ধারে। দেখছি চারপাশে চিরসবুজ প্রকৃতি আর নিঃসঙ্গ জীবন। তাই মনে হলো একটু ভালো লাগার মতো কিছু দেখে আসি। তাই রওনা দিলাম শহরের উদ্দেশ্যে দুই বন্ধু মিলে। দেখা যাক কি হয় আজকে। আজকের পরিকল্পনাটা ছিল অনেক সুন্দর, সাজানো গোছানো। তো সেই পরিকল্পনা নিয়ে আসলে বের হলাম। আশা করছি দিনটা ভালো যাবে। দিনটা ছিল শুক্রবার। তো যেমনটি বলা, যে পরিকল্পনা করেছি সে পরিকল্পনা নিয়ে আসলে বেরিয়ে পড়েছি। দেখুন রাস্তাটা অনেক সুন্দর, তাই না বন্ধুরা? আমার কাছে খুব ভালো লাগে এই ফাঁকা পথগুলো আর চারপাশের পরিবেশগুলো এত সুন্দর এবং সাজানো গোছানো, সত্য আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমরা প্রথমে একটা পরিকল্পনা করেছি যে আজকে আমরা রেস্টুরেন্টে যেয়ে খাবো, কাচ্চি বিরিয়ানি খাবো। শুক্রবার তো, তাই পরিকল্পনাটা একটু অন্যরকম করেছি। তো সেই পরিকল্পনা নিয়ে আসলে এই যে এখন আমরা চলে আসছি তিন রাস্তার মোড়ে। সেখান থেকে আমরা চলে যাব গিদোকালিন্দিয়া বাজারের উদ্দেশ্যে, যেখানে আমরা খাওয়ার পরিকল্পনা করেছি। দেখেন এটা হাইওয়ে রোড। দেখেন চারপাশের পরিবেশটা আসলে সবুজে ঘেরা আচ্ছন্ন, আর রাস্তার যে কালচে রংটা এই পরিবেশটাকে আর সুন্দর করেছে। এটা হচ্ছে এখানকার এই কলেজের একটা জায়গা, যেখানে আমরা আসলে আমাদের কিছু সময় কাটিয়েছি, মুহূর্ত কাটিয়েছি। দেখেন কলেজের চারপাশের যে দৃশ্যগুলো এত সুন্দর এবং মনোরম, যেটা আসলে আপনাকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এটা হচ্ছে এই খেলার মাঠ। এখানে দেখেন সুন্দর করে গরুগুলো চড়ছে, ঘাস খাইতেছে নিঃসঙ্গ মনে, কত সুন্দর। দেখেন এই পাশটা, ওই যে ওইটা হচ্ছে কলেজের একটা মেইন যে ভবনগুলো। এই পাশে দেখেন সুন্দর সুন্দর ভবন, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে রায়পুর সরকারি কলেজ। এটা দেখেন অনেক সুন্দর একটা ভবন, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। যদিও আমি এই কলেজে পড়ি নাই, তারপরে মাঝে মধ্যে আমি এখানে ঘুরতে আসি, তো আমার কাছে খুব ভালো লাগে আসলে এলাকার পরিবেশ। এটা হচ্ছে ছোট ভাই, দেখেন গাড়ি পোস্ট মারতেছে। হ্যাঁ দেখেন, কিন্তু সে তো পোস্ট মারলে কী হবে, গাড়ির স্পিড নাই, আস্তে আস্তে আসতেছে, কী করবো বলেন। তো যা হোক, ছোটো ভাইকে বলে দিয়েছি যে আমরা আজকে খেতে যাব। তো যা হোক, আমরা অবশ্য খাবো, সেই জন্য অপেক্ষায় রয়েছি। আর একটু পরে আমরা সেখানে যাব। তো আমার এই কথাগুলো কেন বললাম জানেন ভাই, এ পরিবেশটা আমার কাছে এত ভালো লেগেছে যে পরিবেশগুলোতে আমি দেখি যে বেশি ভিন্নতা রয়েছে, মানে নিঃসঙ্গ, চারপাশ ফাঁকা থাকবে, কেউ থাকবে না, শুধু আমি আর যদি কোনো সঙ্গী পাই সে ছাড়া কেউ থাকবে না। সেখানে মনের সব দুঃখ কষ্টগুলো খুলে বলবো, বন্ধু হোক বান্ধবী হোক, সেটা যাই হোক না কেন, সেটা নিজস্ব বিষয়। তো আমরা এই বিষয়গুলো নিয়ে আসলে সত্যি কথা বলতে চেয়েছি যে থাকতে, কিন্তু তারপরে হয় না, মাঝে মধ্যে কর্মব্যস্ততার মাধ্যমে থাকতে হলে এটাগুলো করতে হয় না। তো যাক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আবার জানাবেন, এই ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।